কেউ যদি স্বপ্নের ভিতরে ফুলের মালা গলায় দিতে দেখে, ফুল দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে এখনই জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। আপনি যদি স্বপ্নে ফুলের মালা দেখেন তবে তার অর্থ হলো আপনার বাড়িতে কিছু শুভ কাজ হতে চলেছে। অর্থাৎ প্রথমে বিশারদগণ কিন্তু এখানে ভালো ব্যাখ্যা করেছেন যে আপনি যদি স্বপ্নের ভিতরে ফুল দেখেন, ফুল কিন্তু অশুভের কিন্তু কোনো প্রতীক নয়, এটি কিন্তু শুভ বা ভালোর কিন্তু একটা ইঙ্গিত। এই জন্য বলছে আপনি যদি স্বপ্নে ফুলের মালা দেখেন তবে তার অর্থ হলো আপনার বাড়িতে কিছু শুভ কাজ হতে চলেছে। তার যে কোনো শুভ হতে পারে। আপনি যদি সন্তান সম্ভাবনা হন, আপনার গর্ভে সন্তান আসতে পারে, অথবা আপনার স্বামীর চাকরি হতে পারে, আপনার সন্তানদের ভালো রেজাল্ট হতে পারে। শুভ অর্থ কিন্তু হবে, কিছু শুভ হচ্ছে। সংগৃহীত ছবি। আপনি যদি আপনার স্বপ্নে বাসি বা শুকনো ফুল দেখেন তবে তার অর্থ আপনার কাছের লোকের সঙ্গে আপনার ঝগড়া হতে পারে। অর্থাৎ আপনি খারাপ ফুল দেখলেন, নষ্ট ফুল দেখলেন, শুকনা ফুল কিন্তু স্বপ্নের ভিতরে দেখলেন, তাহলে বিশারদকারীগণ বলছেন যে আপনার পাড়া প্রতিবেশীর সাথে, আত্মীয়র সাথে বা আপনার কাছের কোনো মানুষের সাথে আপনার খুব একটি বড় ঝগড়া হবে, বিবাদ হবে, তারই কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলেছেন। তাই তাদের সঙ্গে সাবধানে কথা বলো, সেটির কিন্তু কথা বলেছেন। পদ্ম ফুল দেখাও খুব শুভ বলে মনে করা হয়। এগুলো ভবিষ্যতের কিছু লক্ষণ ইঙ্গিত দেয় যে যদি কোনো ব্যক্তি স্বপ্নে পদ্ম ফুল দেখেন তাহলে তিনি খুব শীঘ্রই ধনী হতে চলেছেন, তার আয়ের নতুন পথ খুলে যাবে। অর্থাৎ অনেকে আছে স্বপ্নের ভিতরে পদ্ম ফুল দেখে বা শাপলা ফুল দেখে, তাহলে সে অচিরেই ধনট্যবান হবে, ধন সম্পদ হবে, ধনবান হয়ে যাবে, তার ধন সম্পদ বেড়ে যাবে, তারই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন। তো সবশেষে বলবো, এই সমস্ত স্বপ্ন দেখলে কিন্তু 100% কখনো বিশ্বাস করবেন না। এই স্বপ্নগুলো সত্য হতেও পারে, নাও পারে। আল্লাহ তাআলা কিন্তু ভালো জানেন। এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই সত্যের স্বপ্নের উপর বিশ্বাস না করে আল্লাহর উপর তাওয়াক্কুল করব, আল্লাহর উপর ভরসা রাখবো ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ তাআলা কিন্তু ভালোটি দিবেন। তো আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।